তাদের এখন ব্যাপক লাভ। তারা যে পুরা ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের যে মার্কেট তারা ধরে রেখেছে, তাদের কিন্তু এই টিস্যু কালচারের চারা তারা ব্যবহার করে। 17-18 সালের দিকে আমি প্রথম শুরু করলাম কাজটা। তো টিস্যু কালচার করতে গিয়ে যে অনেকগুলো ধাপ আছে, নিয়ে আসি সাকারটা, যে তেউর বলে যেটা বাংলাতে, তো এই তেউরটা আমরা নিয়ে আসি। তেউরটা নিয়ে এসে প্রায় 3 মাস, 2 থেকে 3 মাসের তেউর, এই তেউরটা নিয়ে এসে আমরা প্রথম করার পরে যখন আমরা তখন চিন্তা করি যে আমাদের এখন চারা দরকার, তখন আমরা এই হচ্ছে এখানে এই মিডিয়াতে প্রচুর শিকড় আছে। এই স্টেজে যখন উপরে মাথা ঠেকে যায় তখন মোটামুটি আমরা এটাকে 1 মাস সময় লাগে। এই 1 মাসের যখন সময় শেষ হয় তখন এটাকে আমরা বের করে ফেলি। বের করে আমরা তখন এটাকে নিয়ে নিচে চলে যাই, অর্থাৎ আমরা গ্রিন হাউসে আমরা পলি হাউসে যাই। ওখানে যাওয়ার পর আমরা এই চারাটাকে আমরা কোকোপিটে আমরা দেই। কোকোপিটে দিলে ওখানে 1 মাস থাকে। তার পরবর্তীতে আমরা সেকেন্ডারি হার্ডেনিং, মানে এই চারাটাকে আমরা ট্রান্সফার দেওয়ার পরে দেখা যায় যে ওখানে আবার 1 মাস থাকে। 1 মাস থাকলে চারাগুলো বড় হয়ে যায়। এই গরমের দিনে মোটামুটি হয়, কিন্তু শীতের দিনে আমাদের 1 মাস না, আমাদের 1 মাস 1 মাস 2 মাস হার্ডেনিং লাগে। শীতের দিনে আমাদের 3 মাস লাগে হার্ডেনিং, 3 মাস সময় লেগে যায় শীত আসলে। এই এলো পদ্ধতি। এই পদ্ধতিতে আমরা চারাগুলো তৈরি করি। তো আমরা এই চারা যে তৈরি করেছি এটা আমরা 2.5 বছর হলো দিচ্ছি এবং এই চারাটাতে ব্যাপক সাড়া পেয়েছি। প্রথমের দিকে আমরা চারা মানুষকে যখন এনে দিয়েছি, এইটুকু চারা বুনে কিভাবে কলার গাছ লাগাইতে হবে 5 ফিটে 4 ফিটের একটা চারা, তো আমরা সেটা দিয়েছি। মানুষ অনেক সময় বিশ্বাস করতো না, তাদেরকে মানে জোর করে ধরে নিয়ে এসে বুঝায় তাদেরকে আমরা চারা দিতাম। কিন্তু এখন যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে গত 2-2.5 বছরে মানুষ বুঝতে পেরেছে যে এর ফলন বেশি এবং অনেকেই 2 বছর হয়ে গেছে তারা দেখতে পাচ্ছে তাদের বাগানে কোনো পানামা ডিজিজ নাই, ভাইরাস নাই। ভাইরাস না থাকার কারণে তাদের উৎপাদন বেড়ে গেছে, তো এবং তারা ভালো ফল পাচ্ছে। এই জন্যে কৃষকরা এখন তাদের প্রচুর চাহিদা হয়েছে।